আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এই মেন গেট, এটা টিকিট কাউন্টার, দেখে নিতে পারেন। এটা মালবাজার, একদম মাল উদ্যান, শিলিগুড়ি। এই হচ্ছে পার্ক। আর মহাদেব। হাই ফ্রেন্ডস, আমরা এখন মালবাজার উদ্যান পার্কে আছি। 20 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকেছি। দেখছি এখানে কি দেখা যায় না যায়। বাচ্চাদের সব অ্যাক্টিভিটি জিনিসপত্র আছে, বাচ্চাদের আনন্দের জায়গা, সুন্দর জায়গা। দেখাচ্ছি, দেখতে থাকুন। হর হর মহাদেব। এখানে উমি আছে। উমি, র্যাবিট দেখেছো? কত র্যাবিট দেখো, প্রচুর র্যাবিট এখানে। ওদিকে আছে অ্যাক্টিভিটির জিনিসপত্র। এখানে কত পাখি, বদ্যি পাখি ভর্তি,
দেখ দেখ ওইদিকেটা, ও মা,
কল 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 করছে, প্রচুর পাখি।
ওই যে ভেতরে যেটা কানচুল কাটছে, খুব সুন্দর।
দেখ এখানে গিনিপিগ ভর্তি,
গিনি পিগ বলে ওগুলোকে। কি সুন্দর
অনেক গিনিপিগ আছে।
কালারগুলো, বড়গুলো ভালো লাগে না, ছোট ছোট গুলো বেশ ভালো।
ওদিকে পাখি কলহল,
ছোটগুলো ফুটকি গুলো ওদিকে।
আমি দেখছে। হাওড়া ব্রিজ পার করবো, হাওড়া ব্রিজ, এই যে হাওড়া ব্রিজ। হ্যাঁ, হেঁটে হেঁটে হাওড়া ব্রিজ পার করবো। আসো। হ্যাঁ, আমি দৌড়াচ্ছে হাওড়া ব্রিজ দিয়ে। খুব সুন্দর জায়গাটা। এগুলো আমরাও ঘুরবো, যাচ্ছি একটু পরে। এখানে গাছ আছে, নানা রকম গাছ, সব কী কী গাছ, নার্সারি এটা বানিয়েছে ছোট ছোট সব রকম গাছ। এতক্ষণ মাল উদ্যান পার্কে ঘুরলাম, খুব মজা করলাম। এখানে বাচ্চাদের সব নানা রকম অ্যাক্টিভিটি আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে। যারা ডুয়ার্সে আসবেন, নিউমালে আসবেন, নিউমালের সামনেই এই পার্ক, অবশ্যই পার্কে আসবেন। বাচ্চা থাকলে খুব ভালো লাগবে, পার্কটা খুব ভালো। একটা টয় ট্রেন আছে, ওটা দেখাবো আগে গিয়ে। পার্কে একটা টয় ট্রেন আছে, ছিমছাম পার্কটা খুব সুন্দর সাজিয়েছে। ওখানে বাচ্চারা দেখুন করছে, এদিকে দোলনা করছে, বেশ আলটিমেট ভালো।
এইখানটা ছবি তুলে দাও তো। টিকিট আছে, তুই করতে পারবিও না।
ওনারা ক্যাফে, সৃষ্টি স্মৃতি ক্যাফে। একটা ওদিকটা আরও আছে, যাবো গিয়ে দেখাবো। ওকে খাঁচার মধ্যে পুরে দেওয়া হয়েছে,
खड़ा हो जाओ ना बेटा जल्दी।
খাঁচার মধ্যে লাফালাফি চলছে,
ये लोग इसका टाइम खत्म हो जाएगा ना, इसको डंडा से दो चार डंडा दे के उधर भेज दीजिएगा। हाँ?
মজা করছে। লাফাও লাফাও উমি, লাফাও জোরে জোরে লাফাও। গেলাম পার্কে টয় ট্রেন আছে, তো আমি সেই টয় ট্রেন দেখাচ্ছি। টয় ট্রেন যাচ্ছে ঝিক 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 করে টয় ট্রেন। এই সাবাস। অবশ্যই পার্কে আসবেন, মাল উদ্যান পার্ক, খুব ভালো লাগবে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পার্কের আকর্ষণ, মেন আকর্ষণ। এই টয় ট্রেনটা পুরো পার্কটাকে রাউন্ড দিয়ে ঘুরবে, একদম গোল করে এবং ঘুরে এসে আবার ওখানে স্টপ হয়ে যাবে। তো অবশ্যই আসবেন নর্থ বেঙ্গল এলে। হর হর মহাদেব। সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। আমরাও বেরাচ্ছি পার্ক থেকে এবার। পার্কটা বেশ ভালো লাগলো।
When star falls into the sky, and summer was alive, going to the end of time.
পার্কটা আপনাদের সামনে আমি ভাইরাল করলাম।
Eyes were perfect,
মালবাজারে আসলে মাল উদ্যান পার্কে অবশ্যই আসবে বাচ্চাদের নিয়ে।
just
বাচ্চাদের প্রচুর অ্যাক্টিভিটির জিনিস আছে, তাদের খুব ভালো লাগবে।
far away
এটা আমার সাজেশন।
You said you're running for me,
একবার ঘুরতে আসলে ছোটো করে একবার নিয়ে চলে যাবেন, খুব ভালো লাগবে।
story. Don't be sorry for me, 'cause it's just perfect You said you were all in for me, but I much for our story.
খুবই মজা করছে,
It's all for me. Could I just be
খুব মজা, মানে খুবই মজা করছে। বাহ, দারুণ। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। হর হর মহাদেব।
পাগল দেখেছে।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা! বাচ্চাবেলা ফিরে এসেছি আমি, বাচ্চাবেলা ফিরে এসেছি। Hi guys.
খুব বাচ্চা না।